হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Tushar sir, Smartgalaxy coaching centre থেকে তোমাদের সঙ্গে আজকে আবারও সরাসরি। স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য কিঞ্চিত হলেও একটু আনন্দেরই খবর নিয়ে এসেছি। তোমাদের যে kp Constable অর্থাৎ কলকাতা পুলিশ কনস্টেবলের যেটা আমাদের নোটিফিকেশান কিছুদিন আগে 3464 ছেলে এবং 270 মহিলা ভ্যাকান্সি সহ যেটা ভ্যাকান্সি ছাড়া হয়েছিল, সেখানে কিছুটা হলেও সেখানে কিন্তু ইনক্রিজ করা হয়েছে ভ্যাকান্সি। তো এই ভ্যাকান্সিটা কিন্তু আমি যদি বলি একটু চেয়েছিলাম অ্যাপ্রক্সিমেট যদি আরও 4000 প্লাস হতো হয়তো বা আরেকটু বেটার হতো, কেননা আমি শুধু যখন আমি আনরিজার্ভড বা উইদাউট কাস্ট যে সকল কাস্টে আসবো না আমি, মানে এসসি এসটি জেনারেল যারা রয়েছে, নন সিভিক বা নন এনভিএফ যারা, নন হোমগার্ড যারা রয়েছে তাদের জন্য আমি যদি ভাবি তো সেই পরিপ্রেক্ষিতে আমি চেয়েছিলাম আর একটু ভ্যাকান্সি হলে ভালো হতো, বাট ঠিক আছে, কিছুটা হলেও বাড়িয়েছে। তো এইখানে যে ভ্যাকান্সিটা আমাদের এবার বাড়লো, আমি সেই ভ্যাকান্সিটা তোমাদের বলে দিই, তোমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। মোটের উপরে ছেলেদের যে ভ্যাকান্সিটা ছিল 3464, সেটা করা হয়েছে 3624, ঠিক আছে। তো অ্যাপ্রক্সিমেট তোমাদের 100 সামথিং বাড়ানো হয়েছে, 160 মতো বাড়ানো হয়েছে। যেখানে ছিল 270 মহিলাদের ভ্যাকান্সি, সেখানে করা হয়েছে আমাদের 330, অর্থাৎ 60 ভ্যাকান্সি বাড়ানো হয়েছে ওভারঅল আমি বলছি। এবার যদি আমি জেনারেল ক্যাটাগরিতে বলি, তো জেনারেল ক্যাটাগরিতে যেটা ছিল 519 ছেলেদের, সেখানে হয়েছে 444 ছেলেদের। মেয়েদের যেটা ছিল তোমাদের হচ্ছে এর আগে যেটা ছিল 35টা, সেখানে এবার দেওয়া হয়েছে তোমাদের 44টা। এসসিদের যদি বলা হয়, এসসিদের এর আগে যে আমাদের ভ্যাকান্সিটা ছিল সেই ভ্যাকান্সিটা আমাদের ছিল হচ্ছে 311টি, সেটা করা হয়েছে আমাদের 325টি। ওবিসি সরি এসটির বর্তমানে আছে 73টি, যেটা আগে ছিল আমাদের হচ্ছে 69টি, ঠিক আছে। ওবিসি এবং ওবিসিবি দুটোই 104 করেছিল, যেটা তোমাদের 110 এবং 109 যথাক্রমে ওবিসি এ এবং ওবিসি বি করা হয়েছে। বাকি সব পোস্টগুলো কাস্ট ওয়াইজ তোমাদের রিজার্ভড এবং তোমাদের হচ্ছে EC category, home guard, civic volunteer, sports কোটায় এই সকল কোটাগুলোতে দেওয়া হয়েছে। এটা গেল হচ্ছে আমি ছেলেদের কথাই বললাম। এবার মেয়েদের যদি বলি, মেয়েদের ক্ষেত্রেও যেমন শিডিউল কাস্টের ক্ষেত্রে যেমন এখন করা হয়েছে 30টি, আগে তোমাদের শিডিউল কাস্টের মেয়েদের ছিল 26টি, এসটি ছিল হচ্ছে 5টি, সেখানে এসটি করা হয়েছে আমাদের হলো 6টি। ওবিসি এ, ওবিসি বি ছিল 9 এবং 10টা যথাক্রমে। ওবিসি এ এবং ওবিসি বর্তমানে করা হয়েছে মেয়েদের, সেটা ওবিসি এ সেটা আগে ছিল 9টি এবং এখন বর্তমানে আছে 8টি। তো এই নোটিফিকেশানটা তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো ম্যাটার অফ ফ্যাক্ট আমি যে জিনিসটা বোঝাতে চাইছি তোমাদেরকে, যে কিছুটা হলেও ভ্যাকান্সি বাড়ছে। নিজেদের হকের জন্য যে লড়াই, সেটা কিন্তু কখনো সেখান থেকে কোনোদিনও কখনো পিছনে ফিরে আসবে না। সেটার জন্য তোমাদের যে দাবি দেওয়া, তোমাদের যে সকল কর্মসূচি বা যে সকল তোমাদের দাবি, সেটা সবসময় সরকারের কাছে অবশ্যই রাখবে, নিজেদের আবেদনটা অবশ্যই তুলে ধরবে। তাতে করে কিন্তু অবশ্যই কিছুটা হলেও সেটাতে এফেক্ট পড়ে। তো অবশ্যই তোমরা এই ভ্যাকান্সি বাড়লো, সেই ক্ষেত্রে যে আমাদের যেটা ডাব্লিউবি কনস্টেবলের কিছুটা ভ্যাকান্সি কমে গেছে তোমাদের কাস্ট ওয়াইজ, তো সেই ক্ষেত্রে কিছুটা বাড়ানো যায় কিনা, সেই ক্ষেত্রে সরকারের যদি কোনোভাবে দৃষ্টি আকর্ষণ করা যায়, সেই কর্মসূচিগুলো কিন্তু তোমরা অবশ্যই যথেষ্ট মার্জনীয়ভাবে সেগুলোকে পালন করবে। এবং আশা করছি সেটা যদি সকলের নজরে আসে, সকলের নজরে পড়ে, তাহলে কিন্তু সেখান থেকে একটা অবশ্যই একটা সুরাহার পথ বেরিয়ে আসলেও আসতে পারে। তো আজকের যে আমাদের আপডেটটা ছিল এটাই। এবং আমি কাট অফ সম্পর্কে যেটা তোমরা বলছিলে বারবার, এবং দুটো জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি রিকোয়ারমেন্ট আসছে, আমার জিএনএম এবং এএনএম এর বইটা যেটা আমার হাতের কাছেই আছে, এটা যখন আমি পাবলিশ করে দিয়েছিলাম, পাবলিশ করার পর থেকে শুরু করে যেহেতু একটা আমাদের অ্যামাজনে একটা হিউজ সেল এখানে এসছে, এই বইটা আমি 366 পাতার আমরা রিলিজ করে দিয়েছি। এটা রিভিউয়েরও একটা ইয়ে আসছে, তো এই রিভিউটা হয়তো আমি আজকেই প্রোভাইড করে দেবো আমাদের ইউটিউব চ্যানেলে, যেটাখানে smart Galaxy YouTube channel link ফেসবুকে ছাপলে তোমরা উপরেও পেয়ে যাবে। এবং আমাদের ফেসবুক পেজ যারা ইউটিউবে রয়েছে অবশ্যই পেজেও যুক্ত থাকবে, স্মার্ট গ্যালাক্সি বলে সার্চ করলে পেজে জয়েন থাকতে পারবে। তো সব জায়গাতে আমি আপলোড করবো রিভিউটা। এবং এর পাশাপাশি বইয়ের কথা বলছিলে যে তোমার kp Constable এবং ডাব্লিউবি কনস্টেবলের বুক আমরা কবে পাবলিশ করছি। ডিয়ার স্টুডেন্টস, আমাদের বই মানে একটা বুক বের করা কিন্তু not a easy thing. আমরা এমনভাবে চাই না যে তৎক্ষণাৎ কোনো আমরা বই ছেড়ে দিলাম যাতে করে ওটার মধ্যে কোনো ক্রেডিবিলিটি না থাকে। এবং আমি সবসময় প্রেফার করি সব থেকে কম ম্যাটার দিয়ে, যাতে ইম্পর্টেন্ট টপিকসগুলো দিয়ে যাতে কভার আপ করানো যায়। দেখো, সকলে সমান স্টুডেন্ট নয়, হ্যাঁ, কারো ইংলিশ দুর্বল থাকে তো কারো ম্যাথ দুর্বল থাকে, কারো জিকে উইক থাকে, তো প্রত্যেকের জন্য কিন্তু চিন্তা ভাবনা করে করা।
আমি সবসময় চেষ্টা করি যে অল্প সংখ্যক বিষয় সেটাকে একটু অ্যাডভান্স লেভেল করে দিয়ে, যাতে করে ওর মধ্যে থেকেই অনেকগুলো ম্যাটার একসাথে সলভ হয়ে যায়। যেমনটা যদি আমি একটা উদাহরণ দিয়ে থাকি তোমাদের, অঙ্কের যদি আমি একটা কঠিন অঙ্ক করি তাহলে প্রথম স্তরের যে অঙ্কগুলো থাকবে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি ওর মধ্যে দিয়ে রিজলভ হয়ে যাচ্ছে। কেন প্রথম স্তরের যে অঙ্কের যে সূত্র বা নিয়মগুলো আমাদের প্রয়োজন পড়ে সেটা যখন আমি একটা হার্ড লেভেলের অঙ্ক করাবো তখন ওর মধ্যে ওটা অটোমেটিক্যালি ইনক্লুড হয়ে যাবে। তো এই পলিসিটাকে মেনটেন করেই সমস্ত বিষয়গুলোকে রেডি করা। তো এই বিষয়টা রেডি করা not a easy thing যে একদিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে রেডি হয়ে যায়, এটার জন্য একটু সময় লাগে। তো আমি তোমাদেরকে এইটুকু কথা দিচ্ছি, এই মাসের শেষে বা সামনের মাসের শুরুর মধ্যে তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট সব জায়গাতেই আমাদের বই অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং যেহেতু আমি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে বলছি, তো বালুরঘাটের যে কোনো বইয়ের স্টলেও কিন্তু পেয়ে যাবে এবং অবশ্যই আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার থেকেও পেয়ে যাবে। আমাদের এখান থেকে বই অর্ডার করার কোনো প্রয়োজন নেই, কেননা কোরিয়ার থ্রু অর্ডার করলে অনেক ক্ষেত্রে লেট হয় এবং তোমরা অ্যামাজন থেকে যদি অর্ডার করো I think ওটা একটু ইয়ে হবে। হ্যাঁ, যারা লোকাল রয়েছে তারা আমাদের কোচিং থেকে এসে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। যাদের আসার অসুবিধা হবে তারা ডাইরেক্টলি অর্ডারই করে নেবে। কোরিয়ার থ্রু করলে অনেক ক্ষেত্রে একটু লেট হয়, এই এক প্রবলেম হয়ে দাঁড়ায়, আদারওয়াইজ সেরকম কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, আমার যে বক্তব্যটা ছিল তোমাদের বুক রিলেটেড, আমি আশা করি তোমাদেরকে সেটা আমি ক্লিয়ার করে দিতে পেরেছি যে বই সংক্রান্ত যে সকল বিষয়গুলো আছে সেগুলো আমি WB constable এবং KP constable দুটোরই মক টেস্ট পাবলিশ করতে চলেছি। সেই মক টেস্টে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চিন আমি ওর মধ্যে মক টেস্ট আকারে ইনক্লুড করব এবং তার পাশাপাশি প্রত্যেকটা প্রশ্ন এবং অপশানের একদম নিট অ্যান্ড ক্লিনভাবে যেগুলো ওর সঙ্গে রিলেটেড প্রশ্ন তোমায় পরীক্ষায় আসতে পারে সেটাও ব্যাখ্যার মধ্যে ঢুকিয়ে একদম একটা মানে বেস্ট এক কথায়, যেহেতু আমাদের কোচিং সেন্টারে যেগুলো প্রোভাইড হয় সেগুলো বেস্ট এবং সেই বেস্ট জিনিসটা যাতে আমি পশ্চিমবঙ্গের প্রোভাইড করতে পারি তার জন্য যেটুকু সময় দরকার আমি এইটুকু নেব এবং সেটাই আমি তোমাদেরকে প্রোভাইড করব। এর বাইরে আমি তোমাদের যদি বলি কাট অফের ক্ষেত্রে যে আগের যে কাট অফটা ছিল এই ভ্যাকান্সির জন্য কি কাট অফের কোনো রকম কোনো প্রভাব পড়তে পারে? আমি বলবো যদিও প্রভাব পড়ে 1 থেকে 2 নম্বরের প্রভাব পড়লেও পড়তে পারে, ওর থেকে বেশি পড়বে না। কেননা যদি আমি আমাদের অন্যান্য কোটা অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, ওবিসিবি এবং জেনারেল বাদে যদি আমি এগোই তাহলে বাকি কার কত পোস্ট বাড়লো সেটা ম্যাটার করছে না, কিন্তু এই সকল যে কাস্টের যে ভ্যাকান্সি যেটুকু বেড়েছে তাতে করে কিন্তু খুব একটা বেশি আমাদের কাট অফের উপরে প্রভাব পড়বে না। যেটাই কাট অফ হোক না কেন তার থেকে হয়তো হার্ডলি 1 বা 2 নম্বরের উপরে প্রভাব পড়তে পারে, ওর থেকে বেশি প্রভাব পড়বে না। এবার দেখো, এখন তো কাট অফ বলা কখনোই পসিবল না, যতক্ষণ আমরা কোশ্চিনটাকে দেখবো, যখন পরীক্ষা হবে তখন আমি তোমাদের এক্সাক্ট কাট অফ বলে দিতে পারবো, হয়তো বা আগে পিছিয়ে 2-1 এরকমই থাকতে পারে, ওর থেকে বেশি কম হবে না। কিন্তু বর্তমানের সঙ্গে যদি আগের নোটিফিকেশান আমি ট্যালি করি তাহলে কিন্তু খুব একটা কাট অফের বেশি প্রভাব পড়বে না, সামান্য পড়লেও পড়তে পারে, কিন্তু সেটাও খুব যৎসামান্যই হবে। কিন্তু আমাদের যৎসামান্যই ভ্যাকান্সিটা ইনক্রিজ হলো।
তো যাই হোক স্টুডেন্টস, আজকের যে আপডেটটা এবং তার সঙ্গে রিলেটেড যে আমাদের কিছু বক্তব্য সেটা আমি তোমাদের সামনে দিয়ে রাখলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, কেননা তোমাদের সাথে আমি যত বেশি যুক্ত থাকতে পারি আমি তত বেশি তোমাদের কাছে অনেক কিছু নলেজ নিতে পারি। তোমাদের যখন কোশ্চিন অ্যারাইজ হয় কমেন্ট সেকশানে, তার থেকে অনেক কিছু আমার জানার হয় এবং আমার চিন্তা হয় সেটার উপরে যে আমি কেমন করে সেটার উপরে কাজ করব, সেটাকে কেমন করে আমি রেকটিফাই করব, কীভাবে সেটা সংশোধন করব বা সেইটাকে কেমন করে আরও বেটার করব। ওই জন্য কমেন্ট সেকশানটাকে ভরানো খুব জরুরি। তো তোমাদের কমেন্ট, তোমাদের ভিউজ, তোমাদের সাবস্ক্রিপশান, তোমাদের ভালোবাসা, এটা আমার কাছে খুবই জরুরি। না তোমাকে নিয়েই আমাদের সমস্ত কিছু। তো সেই বিষয়টাকে মাথায় রেখে তোমাদের যে সকল ডিমান্ডগুলো থাকবে একদম কোনোরকম উইদাউট এনি হেজিটেশন তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে লিখবে। আমাদের যদি না ফেসবুকে যখন ভিডিওটা আপলোড হবে সমস্ত ম্যাটারগুলো আমাদের উপরে দেওয়া থাকবে, ইউটিউবে যখন আপলোড হবে সেটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যার যা প্রয়োজন আছে সেই মোতাবেক আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং অবশ্যই আমাদের আবাসিক হেড অফিস বালুরঘাট দক্ষিণ দিনাজপুরে WB এবং KP কনস্টেবলের মাঠ সহ বই সহ সম্পূর্ণ online offline class, recorded class এবং অফলাইন ব্যাচের সঙ্গে তোমাদের আবাসিকের ম্যাডাম যিনি ক্লাস করাচ্ছেন তোমাদের সন্ধ্যাবেলার ক্লাস, এখানে ডাউট ক্লিয়ারিং ক্লাস, আমাদের হোস্টেল সবই ছেলে মেয়ে বোধ রয়েছে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। সেখানে কন্ট্যাক্ট নাম্বার আমাদের দেওয়াই থাকছে। এ বাদেও আমাদের তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা ব্রাঞ্চেও কিন্তু WB এবং KP কনস্টেবলের প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো I think students, আমি তোমাদের সঙ্গে যেভাবে যুক্ত আছি তোমরাও আমার সাথে সেইভাবেই যুক্ত থাকো। ভালোবাসা যাতে না কমে, তোমার আমার তো প্রত্যেকেরই যাতে বজায় থাকে, ঠিক আছে? তো যে কোনো আপডেট থাকলে আমরা অবশ্যই প্রোভাইড করে দেবো এবং আপডেটের সঙ্গে আমি যে সকল তোমাদের ভ্যালুয়েবল ইনফরমেশনগুলো দিয়ে থাকি আশা করবো তোমরা সেটাকে মেনে চলো। যারা যারা মেনে চলবে পরীক্ষার পরের দিন বা পরীক্ষার দিনই সন্ধ্যেবেলা তাদের সাথে কথা হবে। যদি মনে হয় যে আমি কোনো ভুল বলছি সেটা তখনই আমি তার সাথে তখনই আমি সেই বিষয়ে আসবো। কিন্তু এইটুকু আমি তোমায় বলে রাখি, যা যা ভ্যালুয়েবল ইনফরমেশন আমি তোমাদেরকে দিয়ে রাখছি সেটা প্রতি ক্ষেত্রে প্রতি মুহূর্তে তোমাদের কাছে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, এটা নিয়ে কোনো ভুল নেই। ওকে ডিয়ার স্টুডেন্টস, তো আজকের যে ইনফরমেশনগুলো ছিল সেটা এতটাই। তোমাদের নিজস্ব মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশানে। নেক্সট তোমাদের সঙ্গে কমেন্ট সেকশানে দেখা হচ্ছে। Okay, thank you.